আজ আমরা যাত্রা করব একটি বিশেষ গন্তব্যে, যা আমার মনের খুব কাছের, বাংলাদেশ। এই অপরূপ দেশটি এক লুকায়িত রত্ন, যেখানে রয়েছে সমৃদ্ধ সংস্কৃতি, মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য এবং পৃথিবীর সবচেয়ে অতিথিপরায়ণ মানুষ। ব্যস্ত শহর থেকে শান্ত গ্রাম, বাংলাদেশ আপনাকে মুগ্ধ করবেই। আমাদের প্রথম গন্তব্য শ্রীমঙ্গল, বাংলাদেশের চায়ের রাজধানী শ্রীমঙ্গল। একবার ভাবুন, সবুজ পাহাড়ের সারি, সূর্যের আলোয় ঝলমলে চা বাগান আর বাতাসে তাজা চা পাতার ঘ্রাণ। চা বাগানের ভিতর দিয়ে হাঁটুন আর নারীদের চা পাতা তুলতে দেখুন। মাধবকুণ্ড জলপ্রপাত দেখার সুযোগ হাতছাড়া করবেন না। এছাড়াও শ্রীমঙ্গলে আপনি পাবেন সাত স্তরের চা, যার প্রতিটি স্তরে পাবেন এক অন্যরকম স্বাদের অভিজ্ঞতা। দ্বিতীয় গন্তব্য কক্সবাজার। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের বাড়ি কক্সবাজার। কল্পনা করুন সমুদ্র সৈকতের বালিতে হেঁটে বেড়ানো আর সূর্যাস্তের সময় আকাশে রংধনু। অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য রয়েছে জেটস্কি, স্পারফি এবং প্যারাসেলিং। স্থানীয় মাছ বাজার ঘুরে দেখুন, যেখানে জেলেরা দৈনিক ধরা মাছ বিক্রি করে। তৃতীয় গন্তব্য জাফলং। প্রকৃতি প্রেমীদের স্বর্গ জাফলং। সিলেটের এই জায়গায় রয়েছে পাহাড়, স্বচ্ছ নদী আর রঙিন পাথরের চমৎকার দৃশ্য। ডাউকি নদীর পাড়ে দাঁড়িয়ে এই নদী আর পাহাড়ের সৌন্দর্য উপভোগ করুন। নৌকায় চড়ে নদীর চারপাশের মনোরম দৃশ্য দেখুন। এখানকার পাথর সংগ্রহ একটি প্রাচীন ঐতিহ্য। চতুর্থ গন্তব্য সুন্দরবন। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন। দশ হাজার বর্গ কিলোমিটারের এই বনের নদী আর জলাঞ্চল বাঘ, হরিণ এবং নানা প্রকৃতির পাখির আবাস। যদি ভাগ্যবান হন তাহলে রয়্যাল বেঙ্গল টাইগারের দেখা পেয়েও যেতে পারেন। নৌকায় চড়ে এই বনের জটিল জলপথের মধ্য দিয়ে ভ্রমণ করুন এবং প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করুন।